আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সাথে আছি আমি রায়হান রাব্বি। শুরুতেই সংবাদ শিরোনাম। রাজবাড়ীতে এবার লক্ষ্যমাত্রা ছাড়িয়ে পেঁয়াজের উৎপাদন, অল্প কিছুদিনের মধ্যে বাজারে উঠবে মুড়িকাটা পেঁয়াজ, ভালো দাম পাওয়ার আশা চাষিদের। এবং আশুলিয়া ডিপিইজেডের কাছে মহাসড়কে গরু বোঝাই ট্রাক ডাকাতি, ট্রাকে ছিল তিরিশ গরু, ডাকাতদের ধরতে অভিযানে পুলিশ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আর অল্প কিছুদিনের মধ্যে বাজারে উঠবে রাজবাড়ীতে উৎপাদিত মুড়িকাটা পেঁয়াজ। প্রতি মৌসুমে মুড়িকাটা ও হালি জাতের পেঁয়াজ চাষ করেন এ জেলার কৃষকরা। বাজারে পেঁয়াজের দাম ভালো থাকায় এবছর পেঁয়াজ চাষে ভালো লাভের আশা করছেন চাষিরা। এ জেলায় প্রতি বছর পাঁচ লক্ষ আটাশ হাজার মেট্রিক টন পেঁয়াজ উৎপাদন হয় বলে জানিয়েছেন কৃষি বিভাগ। রাজবাড়ী থেকে শিহাবুর রহমানের প্রতিবেদনে জানাচ্ছেন সুরাইয়া সীমা।
রাজবাড়ী জেলার মাটি ও আবহাওয়া পেঁয়াজ চাষের জন্য উপযোগী হওয়ায় এই জেলায় উৎপাদিত পেঁয়াজের সুনাম রয়েছে। সারা দেশে উৎপাদিত পেঁয়াজের ষোলো শতাংশ আসে এখান থেকে। জেলায় প্রতি মৌসুমে মুড়িকাটাও ও হালি জাতের পেঁয়াজ চাষ করা হয়। এর মধ্যে মুড়িকাটা আগাম জাত। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে এবছর জেলায় সাঁইত্রিশ হাজার হেক্টর জমিতে পেঁয়াজ চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। এর মধ্যে পাঁচ হাজার সাতশো হেক্টর জমিতে মুড়িকাটা পেঁয়াজের আবাদ হয়েছে। তবে সকল প্রকার সার, কীটনাশক, শ্রমিক মজুরি, সেচ ও বীজের দাম অস্বাভাবিক হওয়ায় পেঁয়াজের উৎপাদন খরচ আগের চেয়ে বেড়েছে বলে দাবি চাষিদের।
পেঁয়াজের দাম ধরেন যে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা মন কিনছি। এক বিঘা বইতে আমাদের দশ মন পিস লাগে।
হাল চাষ মাস দিয়ে পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছে বিঘা প্রতি।
আমরা যে টাকা খরচ পড়ছে এই টাকা যদি আমরা মনে করেন যদি একশো টাকা কেজি বাজার পাই, তাহলে আলহামদুলিল্লাহ আমরা চলতে পারব।
সরকার কাছে একটাই আবেদন, আমাদের দেশে পেঁয়াজ আছে, অনেক পেঁয়াজের আবাদ আছে, আমাদের দেশের বীজে আলাদ দিলে মনে হয় বীজ ঘাটতি পূরণ হয়ে যাবে।
এবছর পেঁয়াজ চাষের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে বলে জানিয়েছে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
যেহেতু মুড়ি কন্দের দাম এবার কম ছিল, মুড়ি পেঁয়াজের দাম, বীজের দাম কম ছিল, যার কারণে কৃষক বেশ স্বাচ্ছন্দ্য করেছে এবং আশা করি আমরা পুরোপুরি লক্ষ্যমাত্রা এবং উৎপাদন লক্ষ্যমাত্রা অর্জন করব।
সার ও কীটনাশকের মূল্য স্বাভাবিক এবং অন্য দেশ থেকে পেঁয়াজ আমদানি না করার দাবি পেঁয়াজ চাষিদের। Desk report, Bangla T V.
শিল্পাঞ্চল আশুলিয়ায় গরু বোঝাই ট্রাক ডাকাতির ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, বগুড়া থেকে ত্রিশটি গরু নিয়ে একটি ট্রাক ব্রাহ্মণবাড়িয়া রওনা হয়। ট্রাকটি আশুলিয়া ডিপিজেটের সামনে পৌঁছে পৌঁছালে ভুয়া র্যাব পরিচয়ে তিনটি মাইক্রোবাস নিয়ে ট্রাকের গতিরোধ করে। ড্রাইভার, হেলপার সহ গরু ব্যবসায়ীদের নামিয়ে দিয়ে গরুসহ ট্রাক নিয়ে চলে যায়। এ বিষয়ে আশুলিয়া থানা ওসি রুবেল হাওলাদার বলেন, ডাকাতদের ধরতে পুলিশ বিভিন্ন জায়গায় অভিযান চালিয়েছে। গাজীপুর এক আসনে বিএনপি থেকে মনোনয়ন পেয়ে নির্বাচনী প্রচারণায় পথসভা করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও কালিয়াকৈর এক এর সাবেক পৌর মেয়র মোহাম্মদ মুজিবুর রহমান। গাজীপুর মহানগরীর কোনাবাড়ী বেসিক শিল্পনগরীর এক নম্বর গেটের সামনে পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় তিনি বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া প্রার্থনা করেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন কোনাবাড়ী থানা বিএনপির সভাপতি মোহাম্মদ ইদ্রিস আলী সরকার। সাধারণ সম্পাদক বাবুল হোসেনের সঞ্চালনায় কোনাবাড়ী থানা বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে কালিয়াকৈর উপজেলার মৌচাক, শফিপুর, চন্দ্রা পল্লী বিদ্যুৎ এবং কালিয়াকৈর বাস স্ট্যান্ড এলাকায় পথসভা অনুষ্ঠিত হয়। সুষ্ঠু নির্বাচন ও গণতান্ত্রিক উত্তরণ নাগরিক ভাবনা শীর্ষক পঞ্চগড়ে গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। জেলা পরিষদ হলরুমে সুশাসনের জন্য নাগরিক পঞ্চগড় জেলা শাখার উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সুজন রংপুর বিভাগের সমন্বয়ক রাজেশ দে। এ সময় সুজন জেলা কমিটির সাধারণ সম্পাদক তবিরুল ইসলাম মানিক, সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম ভুট্টু এবং সুজনের স্থানীয় নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রাধানগর এলাকায় বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি মেহেদী হাসান পলাশ। উপজেলা যুবদলের আহ্বায়ক হারুনুর রশিদের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক A K M V P Musa, জেলা বিএনপির সদস্য সালেম মুসা, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ভিপি আমিরুল ইসলাম সাজ্জাদ সহ অনেকে। কক্সবাজারের পর্যটন শিল্পে দীর্ঘ তিরিশ বছরেরও অধিক সময় ধরে পর্যটকদের সেবাদানকারী প্রতিষ্ঠান শামীম গেস্ট হাউস নতুন উদ্যমে চালু হয়েছে। ব্যবসা সম্প্রসারণ, লিফট সংযোজন ও গেস্ট হাউজের কক্ষসমূহে আধুনিক সাজসজ্জা সহ নানা সুযোগ সুবিধা দেওয়ার প্রতিশ্রুতিতে নব উদ্যমে এই যাত্রা শুরু হয়। এ সময় শামীম গেস্ট হাউসের চেয়ারপারসন চেয়ারম্যান মোহাম্মদ সেলিম, পরিচালক আহমদ ও মোহাম্মদ গফুর ও গফফার, শামীমা আমিন, সাদিয়া তৌহিদ, সুমাইয়া এবং যুবদল নেতা জয়নাল আবেদিন সহ অন্যরা উপস্থিত ছিলেন।
এ পর্যায়ে দেশ বাংলা দিচ্ছে একটা বিরতি, ফিরে আসার পর অন্যান্য খবরের সাথে আরও যা থাকছে। টাঙ্গাইলের দেলদুয়ারে সেনাবাহিনীর আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্প, আটটি ইউনিয়নে দুশো চল্লিশ জনকে চিকিৎসা সেবা প্রদান। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। টাঙ্গাইলের দেলদুয়ারে সেনাবাহিনীর আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্প ও শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সেনাবাহিনীর উনিশ পদাতিক ডিভিশন কর্তৃক দিনব্যাপী এ সেবা কার্যক্রম পরিচালিত হয়। উপজেলার আটটি ইউনিয়ন থেকে মোট দুশো চল্লিশ জন চিকিৎসা সেবা নেন। সেবা কার্যক্রম তদারকি করেন সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল নাসের। এছাড়া উপস্থিত ছিলেন মির্জাপুর উপজেলা ক্যাম্প কমান্ডার মেজর হাফিজ, নাগরপুর উপজেলার সাবেক ক্যাম্প কমান্ডার মেজর শাহিন এবং বর্তমান ক্যাম্প কমান্ডার ক্যাপ্টেন মাসুদ সহ অন্যরা। কুড়িগ্রাম সীমান্ত দিয়ে বাংলাদেশের পুশিন হওয়া ছয় জনের মধ্যে ভারতীয় গর্ভবতী নারী সোনালী খাতুন ও তার ছেলে সাব্বির শেখ, তাদের চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ সীমান্ত দিয়ে বিএসএফ এর কাছে হস্তান্তর করেছে বিজিবি। সোনা মসজিদ সীমান্তে শূন্য লাইন দিয়ে মা ছেলেকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর কাছে হস্তান্তর করা হয়। তারা পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার পাকুড়ের দানিশ শেখের স্ত্রী সোনালী খাতুন ও তার ছেলে সাব্বির শেখ। বিষয়টি নিশ্চিত করেছেন উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। প্রশাসনের কর্মকর্তা ও সুশীল সমাজের নেতৃবৃন্দের সাথে মতবিনিময় করেছেন বেগমগঞ্জ উপজেলার নবাগত উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ কায়সুর রহমান। উপজেলা পরিষদ হলরুমে সভার আয়োজন করা হয়। এ সময় ওসি তদন্ত হাবিবুর রহমান হাবিব, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জহিরুল ইসলাম, জামায়াত নেতা নাসিমুল গনি চৌধুরী মহল, বিএনপি নেতা জহিরুদ্দিন হারুন সহ অনেকে উপস্থিত ছিলেন। বান্দরবান পার্বত্য জেলা এনসিপির নবগঠিত আহ্বায়ক কমিটির সাথে সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বান্দরবান প্রেস ক্লাবের হলরুমে এনসিপির জেলার সদস্য সচিব মোহাম্মদ এরফানুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জাতীয় নাগরিক পার্টির জেলা আহ্বায়ক মং সা প্রু চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন সায়েম হোসেন, সই ক্যাসিং মার্মা, শার্লি মেশই মার্মা, মোহাম্মদ আব্দুল মামুন, বিপ্লব চাকমা, বুদ্ধজ্যোতি চাকমা সহ সাংবাদিকরা।
আশুলিয়া, সাভার ও ধামরাই অঞ্চলে বেসরকারি টেলিভিশন প্রতিষ্ঠানে কর্মরত সাংবাদিকদের সমন্বয়ে গঠিত টেলিভিশন রিপোর্টার্স ক্লাব টিআরসি নামে নতুন একটি সংগঠনের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ হয়েছে। সম্প্রতি শিল্পাঞ্চল আশুলিয়ায় বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের জয় রেস্তোরাঁয় আলোচনা ও সমন্বয় সভা শেষে চ্যানেল টোয়েন্টি ফোরের জেলা প্রতিনিধি অপু ওহাবকে আহ্বায়ক করে সাত সদস্যের কমিটি গঠন করা হয়। সংগঠনের নেতৃবৃন্দ আশা প্রকাশ করেন, টিআরসি টেলিভিশন সাংবাদিকদের পেশাগত অগ্রগতি, ন্যায়সঙ্গত অধিকার এবং মর্যাদা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পরে কমিটির সদস্যরা সাভারের জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে সড়কের পাশে একটি ডোবা থেকে অজ্ঞাত পরিচয় এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার বিকেলে উপজেলার সুখেরটেক গ্রাম থেকে মরদেহ উদ্ধার করা হয়। এলাকাবাসী জানায়, স্থানীয় একটি ডোবাতে মাছ ধরার জন্য দুই শিশু পানিতে নামে। এ সময় তারা মরদেহটি দেখতে পেয়ে স্থানীয়দের জানালে পরে তারা পুলিশকে খবর দেয়। সোনারগাঁ থানার পরিদর্শক রাশিদুল হাসান জানান, নিহতের নাম ও পরিচয় জানার চেষ্টা চলছে। গোপালগঞ্জে মুখ ও হাত বাঁধা অবস্থায় অজ্ঞাত এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার বিকেলে গোপালগঞ্জ শহরতলির ঘোষেরচর উত্তরপাড়া এলাকার একটি বাগান থেকে মরদেহ উদ্ধার করা হয়। গোপালগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার সাখাওয়াত হোসেন সেন্টু জানান, বাগানের মধ্যে মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয় এলাকাবাসী। পরে পুলিশ মরদেহ উদ্ধার করে। ধারণা করা হচ্ছে তাকে হত্যা করা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পর আসল কারণ জানা যাবে। শেষ করছি দেশ বাংলা। যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। রাজবাড়ীতে এবার লক্ষ্যমাত্রা ছাড়িয়ে পেঁয়াজের উৎপাদন, অল্প কিছুদিনের মধ্যে বাজারে উঠবে মুড়িকাটা পেঁয়াজ, ভালো দাম পাওয়ার আশা চাষিদের। আশুলিয়া ডিইপিজেডের কাছে মহাসড়কে গরু বোঝাই ট্রাক ডাকাতি, ট্রাকে ছিল তিরিশ গরু, ডাকাতদের ধরতে অভিযানে পুলিশ। এবং টাঙ্গাইলের দেলদুয়ারে সেনাবাহিনীর আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্প, আটটি ইউনিয়নে দুশো চল্লিশ জনকে চিকিৎসা সেবা প্রদান। দর্শক, এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা তিরিশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।